হ্যালো এভরিবডি, সবাই আশা করি ভালো আছো। আজকে আমরা দুই নং অঙ্কের সমাধান দেখব। দেখো এখানে দেওয়া আছে seven x plus three b whole cube minus five x plus three b whole cube minus six x into seven x plus three b into five x plus three b. এখন এটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি বি ধরে নিই তাহলে হয় a cube minus b cube minus এখানে থাকার কথা three a b into a minus b. এখন দেখো এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি এ বি কিন্তু পাওয়া গেছে, তবে থ্রি আর তাহলে থ্রি যেহেতু পাওয়া যায় না আমরা সিক্স এক্সকে থ্রি আকারে মানে থ্রি গুণন আকারে সাজাবো। তাহলে দেখো এটা কিভাবে হবে। দেখো এটাকে আমরা seven x plus three b whole cube minus five x plus three b whole cube রাখলাম, আর সিক্স এক্সকে থ্রি ইন্টু টু এক্স আকারে সাজালাম, যেহেতু থ্রি এ বি আকারে সাজাবো থ্রি ইন্টু টু এক্স আর যা আছে তা রেখে দিব seven x plus three b into five x plus three b. এখন দেখো ধরি ধরি seven x plus three b এটা ইকুয়াল টু ধরো আমরা এ ধরে নিলাম, আরেকটা five x plus three b এটা ইকুয়াল টু ধরো বি ধরে নিলাম। তাহলে দেখো সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান এটা সমান এ ধরছিলাম তাহলে এ এবং কিউব আছে একটা মাইনাস, তারপর এটা সমান বি ধরছিলাম b cube minus three into two x রেখে দিলাম, এবং এটা সমান এ ধরছিলাম আর ওটা সমান বি ধরছিলাম। এখন দেখো এটাকে যদি এক নং এবং এটাকে যদি আমরা দুই নং ধরি তাহলে আমি যদি এক থেকে দুই বিয়োগ করি, কারণ এই যে টু এক্সকে মিলানোর জন্য আমরা যদি দেখো ওয়ান বিয়োগ টু হতে এক থেকে যদি দুই নং বিয়োগ করি তাহলে হয় seven x plus three b minus five x minus three b equal to a minus b, তাহলে বা seven x minus five x তাহলে এখানে হয় টু এক্স আর plus three b minus three b কাটা equal to a minus b. তাহলে দেখো প্রদত্ত রাশিকে আমরা সাজিয়ে a cube minus b cube minus three রাখবো আর এ বিটা এদিকে নিয়ে আসবো, টু এক্সের জায়গায় আমরা এ মাইনাস বি লিখতে পারি, এই যে এখানে বিয়োগফল এ মাইনাস বি পাইছিলাম। তাহলে বলো তো এটা কিসের সূত্র? A cube minus b cube minus three a b into a minus b, এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এবার আমরা মানগুলো বসাই, এর মান ধরছিলাম বা এ মাইনাস বির মান কিন্তু টু এক্স আসছিলো, তাহলে সরাসরি টু এক্স লিখে দিতে পারি, টু এক্স হোল কিউব। এবার দেখো টু কিউব মানে এইট এবং আর সাথে আছে এক্স কিউব, তাহলে এই সরলের উত্তর হচ্ছে এইট এক্স কিউব।
এবার খ নাম্বার আসো। খ নাম্বারে দেখো A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six into B plus C into A square minus B plus C whole square. এটা যদি লিখি দেখো তাহলে কি হয়, দেখো এই যে এটাকে যদি একটু আমরা এখন সাজিয়ে লিখি তাহলে হয় A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus এটাকে সিক্সকে আমরা three into two into B plus C রেখে দিব, এবং এখানে দেখো A square minus B square সূত্র পড়ে, মানে হচ্ছে A plus B into A minus B. সামনে যেহেতু মাইনাস ছিল এখানে বি প্লাস সি এর জায়গায় বি মাইনাস সি হয়ে যাবে। তাহলে দেখো এখানে এখন একই জাতীয় দুইটা রাশি যেহেতু পাচ্ছি আমরা লিখতে পারি ধরি A plus B plus C equal to X এবং আরেকটা হচ্ছে A minus B minus C equal to Y. এখন দেখো এই দুইটা সমীকরণ যদি আমি বিয়োগ করে দিই তাহলে দেখো তাহলে দেখো কি হয়, সুতরাং A plus B plus C minus A minus B যেহেতু এটা প্লাস বি হয়ে যাবে, মাইনাস সি এটা প্লাস সি হয়ে যাবে, ইকুয়াল টু হয় এক্স মাইনাস ওয়াই। তাহলে বা দেখো প্লাস এ মাইনাস এ কাটা, বি বি যোগ করলে হয় two B plus C C যোগ করলে হয় two C equal to X minus Y. এখান থেকে যদি একটা টু কমন নিই তাহলে হয় B plus C equal to X minus Y. তাহলে দেখো এবার আমরা প্রদত্ত রাশিতে ফিরে যেতে পারি। সুতরাং প্রদত্ত রাশি সমান, দেখো এটা সমান আমরা এক্স ধরছিলাম, তাহলে আমরা লিখতে পারি এক্স কিউব মাইনাস এটা সমান ওয়াই ধরছিলাম ওয়াই কিউব, তাহলে দেখো X cube minus Y cube. তারপর এখানে দেখো মাইনাস আছে three, two into B plus C, এটার জায়গায় আমরা এক্স মাইনাস ওয়াই পাইছিলাম, তাহলে ওর জায়গায় এক্স মাইনাস ওয়াই লিখতে পারি এবং এটার জায়গায় এক্স, এটার জায়গায় ওয়াই, তাহলে minus three X Y into X minus Y. তাহলে দেখো এটা আবার কিসের সূত্র, A cube minus B cube minus three A B into A minus B, মানে হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, যেখানে এ ধরছিলাম এক্স মাইনাস বি ধরছিলাম ওয়াই হোল কিউব। এখন দেখো এক্স মাইনাস ওয়াই এর মান পাইছিলাম আমরা two into B plus C, এখন এটা যদি লিখি two into B plus C whole cube, এখন যদি কিউবটা হিসাব করি টু কিউব মানে এইট আর সাথে বি প্লাস সি কিউব আছে, এ হচ্ছে সরলের উত্তর। তারপর দেখো এবার গ নং অঙ্ক, এখানে দেওয়া আছে M plus N whole to the power six minus M minus N whole to the power six minus twelve M N into M square minus N square whole square. তাহলে এটা হয় দেখো এটাকে যদি একটু সাজিয়ে লিখি আমরা, তাহলে এটাকে এম প্লাস এন ভেতরে স্কোয়ার আর বাইরে যদি কিউব লিখি তাহলে কিন্তু হয়, কারণ আমরা জানি যে পাওয়ারের ওপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে তিন দুগুণ ছয় হয়। মাইনাস এটাকে সেমভাবে এম মাইনাস এন ভেতরে হোল স্কোয়ার রাখবো, বাইরে কিউব রাখবো, মাইনাস এটাকে থ্রি ইন্টু যদি ফোর এম এন সাজাই, এবং এখানে ভেতরে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে হয় A plus B into A minus B, আবার ভেতরে একটা স্কোয়ার আছে। এখন দেখো এটাকে আমরা যেরকম সাজিয়েছি ওরকম রেখে দিই, M plus N whole square whole cube minus M minus N whole square whole cube minus three into four M N, আর এটাকে যদি স্কোয়ারটা আলাদা করে দিই তাহলে হয় M plus N square into M minus N square. এখন দেখো ধরি ধরি এম প্লাস এন স্কোয়ার এটা সমান ধরো এক্স ধরে নিলাম, এবং আরটা হচ্ছে M minus N whole square এটা সমান ওয়াই ধরে নিলাম। এখন দেখো এখন যদি আমরা এটা এই দুইটা বিয়োগ করি তাহলে হয় M plus N whole square minus M minus N whole square equal to X minus Y, এবং আমরা জানি যে A plus B whole square minus A minus B whole square এটা হচ্ছে ফোর এ বি সূত্র, তাহলে আমরা লিখতে পারি ফোর এম এন সমান এক্স মাইনাস ওয়াই। তাহলে দেখো আমাদের প্রদত্ত রাশি কি হয়, সুতরাং প্রদত্ত রাশি সমান এটা সমান ধরছিলাম এক্স, তাহলে এক্স কিউব মাইনাস তারপর এটা সমান ধরছিলাম ওয়াই কিউব মাইনাস থ্রি, এটা সমান এক্স ধরছিলাম, এটা সমান ওয়াই ধরছিলাম, এবং ফোর এম এন এর জায়গায় পাইছি এক্স মাইনাস ওয়াই। তাহলে এটা হয় এ মাইনাস বি হোল কিউবের সূত্র, মানে X minus Y whole cube. X minus Y এর মান পাইছিলাম ফোর এম এন, তাহলে দেখো four M N whole cube, যেখানে ফোর কিউব মানে হচ্ছে সিক্সটি ফোর এম কিউব আর এন কিউব। এই সরল উত্তর হচ্ছে তাহলে sixty four M cube N cube. এবার আসো ঘ নং অঙ্কের সমাধান। এখানে বলছে X plus Y into X square minus X Y plus Y square plus Y plus Z into Y square minus Y Z plus Z square plus Z plus X into Z square minus Z X plus X square. তাহলে দেখো আমরা এখানে A plus B into A square minus A B plus B square এটাকে ধরে নিতে পারি, এবং যেটা সূত্র হচ্ছে A cube plus B cube মানে X cube plus Y cube, এখানে প্লাস আছে প্লাস দিলাম। তারপরটাতে আসো, এটাকেও সেমভাবে আমরা A plus B into A square minus A B plus B square ধরে নিতে পারি। তাহলে এখানেও দেখো A cube plus B cube plus, তারপর দেখো এটাতেও সেমভাবে আমরা Z cube plus X cube লিখতে পারি। এখন দেখো এখানে একটা এক্স কিউব এখানে একটা এক্স কিউব, তাহলে হয় two X cube ওয়াই কিউব ওয়াই কিউবে হয় প্লাস টু ওয়াই কিউব এবং জেড কিউব জেড কিউবে হয় প্লাস টু জেড কিউব। এখন দেখো সবার থেকে যদি একটা টু কমন নিয়ে নিই তাহলে হয় X cube plus Y cube plus Z cube. এই অঙ্কের সমাধান হচ্ছে এটুকুই। তারপর দেখো এবার উমো নাম্বারের সমাধান। Two X plus three Y minus four Z whole cube plus two X minus three Y plus four Z whole cube plus twelve X into four X square minus three Y minus four Z whole square. এখন দেখো এটা যা আছে তা রেখে দিই, two X plus three Y minus four Z whole cube plus তারপরটাও রেখে দিই two X minus three Y plus four Z whole cube plus এই যে টুয়েলভ এক্স যেটা আছে সেটাকে আমরা থ্রি ইন্টু ফোর এক্স সাজাতে পারি এবং এখানে দেখো ফোর এক্স স্কোয়ারকে আমরা টু এক্স হোল স্কোয়ার সাজাতে পারি, মাইনাস যা আছে তা রেখে দিব three Y minus four Z whole square. এখন দেখো একইভাবে এখনও যা আছে তা রেখে দিই, two X plus three Y minus four Z whole cube plus two X minus three Y plus four Z whole cube plus three into four X. এখন দেখো এটাকে যদি এ ধরে নিই এবং এটা পুরোটাকে যদি বি ধরে নিই তাহলে কিন্তু A square minus B square সূত্র পড়বে, যার সূত্র হচ্ছে এই যে দেখো A plus B into A minus B, minus হওয়ার কারণে minus four Z plus four Z হয়ে গেছে। তাহলে দেখো এবার ধরি ধরি two X plus three Y minus four Z এটা সমান এ ধরে নিলাম এবং two X minus three Y plus four Z এটা সমান বি ধরে নিলাম। এখন যদি এই দুইটা আমরা যদি যোগ করি তাহলে হয় two X plus three Y দুঃখিত minus four Z plus two X minus three Y plus four Z equal to A plus B. তাহলে দেখো বা টু এক্স টু এক্স তাহলে হয় ফোর এক্স এবং plus three Y minus three Y কাটা, minus four Z plus four Z কাটা equal to A plus B. এখন দেখো আমরা প্রদত্ত রাশিতে ফিরে যাই, তাহলে সুতরাং প্রদত্ত রাশি সমান এটা সমান আমরা ধরছিলাম এ, তাহলে এ কিউব প্লাস পরটা সমান বি ধরছিলাম বি কিউব প্লাস থ্রি আছে থ্রি লিখলাম, এটা সমান এ ধরছি এটা সমান বি ধরছি এবং ফোর এক্সের মান পাইছি এ প্লাস বি, তাহলে এ প্লাস বি, তাহলে এটা কিসের সূত্র? A cube plus B cube plus three A B into A plus B, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, যেখানে এ প্লাস বির মান পাইছিলাম আমরা ফোর এক্স, তাহলে দেখো ফোর এক্স হোল কিউব, যেখানে ফোর কিউব মানে সিক্সটি ফোর এবং সাথে এক্স কিউব। তাহলে এই ছিল আজকের দুই নং অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ধন্যবাদ।